এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ অনুশীলনী পাঁচ দশমিক একের এদিকে লক্ষ্য রাখো, বলা আছে যে সমাধান সেট নির্ণয় করো। নয় থেকে চোদ্দ পর্যন্ত অঙ্কগুলা আছে, এইগুলা আজকে তোমাদেরকে আমি খুব সুন্দরভাবে সমাধান করে দিব। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা, টোটাল ছয়টা অঙ্ক আছে। এই ছয়টা অঙ্ককে আমি আহ কি করব, দুইটা পর্বে ভাগ করব। প্রথম পর্বে তিনটা অঙ্ক সমাধান করব এবং দ্বিতীয় পর্বে বাকি তিনটা সমাধান করব। তো চলো আমরা এখন এই উদ্দীপকে যে আমি প্রশ্নটা লিখছি, তিনটা লিখছি, নয় নয় দশ এগারো, এই তিনটা আগে আমরা আগে সমাধান করি। শিক্ষার্থীরা দেখো, নয় নাম্বার প্রশ্নের সমাধানটা আমরা আগে সমাধান করব। উদ্দীপকটা হচ্ছে টু এক্স, কি আছে two x plus root two equal to three x minus four minus three root two. এখানে একটা সমীকরণ দেওয়া আছে। এখন এখান থেকে আমাকে এক্স এর মান বের করতে হবে, অর্থাৎ সমাধান সেট নির্ণয় করতে হবে। তো দেখো আমরা সমাধান সেট নির্ণয় করব, সমান আছে সেই জন্য আমাকে কি দিতে হবে, বা দিতে হবে। তো আমি বা দিলাম, যেহেতু আমাকে এখানে এক্স এর মানগুলো বের করতে হবে, এক্স গুলা রাখবো একদিকে আর সংখ্যাগুলো পাঠাই দিব ডান দিকে। এখানে কি আছে টু এক্স আছে, এখানে প্লাসের টু থ্রি এক্স এই পাশে আনলে হবে মাইনাসের থ্রি এক্স হবে সমান, আর এখানে থাকবে minus four minus three root two, এই রুট টু প্লাসের এই পাশে আনলে হবে মাইনাসের রুট টু হবে। বা এখন দেখো আর দুইটা এক্স থেকে তিনটা এক্স বিয়োগ করলে মাইনাসের আরেকটা এক্স থাকবে সমান, আর এই পাশে লক্ষ্য রাখো মাইনাসের ফোর এর জায়গায় মাইনাসের ফোরটা রাইখা দিলাম, এখানে রুট টু মাইনাসের রুট টু আছে দুইটা, এই পাশে মাইনাসের রুট টু আছে আরেকটা, টোটাল কয়টা হবে মাইনাসের চারটা হবে, তাহলে মাইনাস ফোর রুট টু বা মাইনাস এক্স সমান, দেখো এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এখানে যেহেতু মাইনাসের এই পাশে মাইনাস ফোর আর এই পাশে আছে কি ফোর রুট টু, আমরা কি এই পাশে ফোর আর ফোর কমন নিতে পারি, সাথে মাইনাস মাইনাস ফোর কমন নিতে পারি। যদি আমরা মাইনাস ফোর কমন নেই তাহলে মাইনাস ফোর দ্বারা মাইনাস ফোরকে যদি আমরা ভাগ করি তাহলে প্লাসের ওয়ান আসবে, আবার মাইনাস ফোর দ্বারা যদি এই মাইনাস ফোর রুট টুকে আমরা ভাগ করি তাহলে মাইনাসে মাইনাসে কাটা প্লাস হবে, মানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, ফোরে ফোরে কাটা থাকবে হচ্ছে রুট টু, তাহলে প্লাস রুট টু। এখন উভয় পাশের মাইনাস মাইনাস যদি আমরা কাটি তাহলে আমরা পাবো x equal to four into one plus root two পেয়েছি। তার মানে আমরা অতএব নির্ণয়ের সমাধান নির্ণয় সমাধান সেট সমাধান সেট আমরা সেটকে জানি সাধারণত এস দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এস সমান তো four into one plus root two, আর সেটগুলোকে আমরা জানি দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে লিখতে হয়, সেজন্য একটা দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে, তারপর আনসার লিখে দাও, শেষ। দেখছো কতটা ইজি, তাই না? কি করছি আমরা এক্স চলকগুলো এক সাইডে নিছি আর মানগুলো আর পাশে নিছি। এখান থেকে মাইনাস ফোর যদি আমরা কমন নিই তাহলে এইটা আসে উভয় পাশের এইটা আসে, তাহলে উভয় পাশের মাইনাস মাইনাস কাটা, তাহলে এক্স ইকুয়াল টু এত পাবো। তাহলে আমরা লিখে দিব অতএব নির্ণয় সেট, নির্ণয় সমাধান সেট, আমরা এখানে বানানে লিখে দিই তাহলে একটু ভালো হবে। নির্ণয় সমাধান সেট, সেটকে আমরা এস দ্বারা প্রকাশ করলাম, দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে লিখতে হয় four into one plus root two. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা প্রথম প্রশ্নের যে সমাধানটা আছে এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন দেখো তোমাদের দশ নাম্বার প্রশ্নের সমাধান। এখান থেকে সমাধান সেট নির্ণয় করতে হবে, অর্থাৎ জেড এর মান বের করতে হবে। প্রশ্নটা হচ্ছে Z minus two by Z minus one equal to two minus one by Z minus one. এখান থেকে আমাকে জেড এর মান বের করতে হবে। তো দেখো আমরা সমান আছে সেই জন্য কি দিব, বা দিব। এখানে আমরা একটু কাস্টমাইজ করব, যেমন উপরে কি আছে জেড মাইনাস টু আছে, এটাকে আমরা ভেঙে লিখবো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। তো দেখো আবার মাইনাস ওয়ান আবার মাইনাস ওয়ান মিলাই আবার কি হয় মাইনাস টুই কিন্তু আবার হয়। আর নিচে কি আছে জেড মাইনাস ওয়ান আছে, আর এখানে যা আছে তাই two minus one by Z minus one. এখন দেখো আমরা একটা কাজ করবো, এখানে জেড মাইনাস ওয়ান দ্বারা এইটাকে একটা ভগ্নাংশ লিখবো, আর মাইনাস ওয়ান ওয়ান দ্বারা আরেকটা ভগ্নাংশ লিখবো, মধ্যখানে থাকবে মাইনাস। আমি একটু তোমাদেরকে একটু বেকের দিয়ে দেখাই তাহলে সবচেয়ে ভালো হবে, দাঁড়াও তোমাদের বোঝার সুবিধার্থে। তো এখানে জেড মাইনাস ওয়ান এইটা আলাদা করে লিখলাম, আর হচ্ছে মাইনাস ওয়ান, আবার দেখো মাইনাস টুই কিন্তু আবার হবে। তো আমরা একটা কাজ করবো, এখানে Z minus one Z minus one by R Z minus one, এটা একটা ভগ্নাংশ, মধ্যেখানে আছে মাইনাস, আর ওয়ান বাই এইটা দ্বারা আরেকটা ভগ্নাংশ one by Z minus one. তারপর এদিকে এদিকে একটু লক্ষ্য রাখো, এই যে এটা কিন্তু এই পাশে মাইনাস হিসাবে আছে, আমরা যদি সমানের এই পাশে আনি তাহলে কি হবে প্লাস হবে, তাহলে one by Z minus one, আর এখানে সমান থাকবে হচ্ছে কি টু থাকবে, টু থাকবে। এখন একটা জিনিস লক্ষ্য রাখো, দেখো একটু ভালোভাবে একটু লক্ষ্য রাখো, এখানে প্রত্যেকটার মধ্যে আহ এখানে দেখো one by Z minus one প্লাসের, আর এখানে one by Z minus one হচ্ছে মাইনাসের, একটা প্লাস আর একটা মাইনাসের কি যায় কাটাকুটি করা যায়, আর Z minus one Z minus ওয়ানের মধ্যে কয়বার যায় একবার যায়, সমান হচ্ছে টু, সমান হচ্ছে টু। তো আমাদের বলছে এখান থেকে জেড চলকের মান বের করতে হবে, তো দেখা যাচ্ছে এখানে জেড নাই, তাহলে এটা কি সম্ভব? না, সম্ভব না, এটা হচ্ছে অসম্ভব। সেই জন্য লিখে দিব অতএব ওয়ান সমান টু যা অসম্ভব, আমরা ব্র্যাকেটের ভিতরে লিখে দিব যা অসম্ভব, অসম্ভব, যা অসম্ভব। তার মানে প্রদত্ত এটা একটা সমীকরণ, তাহলে আমরা লিখব প্রদত্ত সমীকরণের কোনো সমাধান নেই, প্রদত্ত সমীকরণে কোনো সমাধান নেই, সমাধান নেই। যেহেতু সমাধান নেই তার মানে কি হবে? ফাঁকা সেট হবে। কি হবে? ফাঁকা সেট। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় নির্ণয় সমাধান সেট, সমাধান সেট, তো সেটকে আমরা এস দ্বারা প্রকাশ করলাম, যেহেতু নাই তো সেটা কি থাকবে? ফাঁকা সেট, এই যে ফাঁকা সেট। ওকে, তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আবার ফাঁকা সেটের জন্য আবার দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে দিও না, তাহলে এটা শক্তি সেট হয়ে যাবে। এটি হচ্ছে আমাদের উত্তর। তো শিক্ষার্থীরা আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা একটু শুধু কাজ করছি, মাইনাস টু কে আমরা লিখছি মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, আবার কিন্তু মাইনাস টুই হয়। এখন জেড মাইনাস ওয়ান দ্বারা জেড মাইনাস ওয়ান কে একটা ভগ্নাংশ, মধ্যেখানে আছে মাইনাস ওয়ান দ্বারা জেড মাইনাস ওয়ান কে একটা ভগ্নাংশ, এইটা আছে মাইনাস, এই পাশে আনলে প্লাস আর সমান থাকবে টু। এইটা যেরকম এইটা একই রকম, একটা প্লাস আর একটা মাইনাস এর কাটা, আর এখানে Z minus one Z minus ওয়ানের মধ্যে কয়বার যায়? একবার যায়, আর এই পাশে আছে টু। তো এখানে দেখা যাচ্ছে আমাদের যে চলকের মানটা বের করবো চলকটাই নাই, সেজন্য এটা অসম্ভব, সেজন্য আমরা লিখে দিব ওয়ান মাইনাস টু যা অসম্ভব, প্রদত্ত সমীকরণের কোনো সমাধান নেই, অতএব নির্ণয় সমাধান সেট এর সমান ফাঁকা সেট, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা দশ নম্বর প্রশ্নের সমাধানটা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন দেখো তোমাদের আজকের পর্বের এগারো নম্বর প্রশ্নের সমাধান বা দিব। দেখো আমাদের প্রশ্নে কি বলছে, দুঃখিত এটা কোন আসছিল। তো দেখো আমাদের এখানে সমীকরণটা হচ্ছে one by x plus one by x plus one equal to two by x minus one. এটাকে আমাদের এক্স এর মান সমাধান আনতে হবে। তো দেখো যেহেতু এক্স এর মান সমাধান আনতে হবে, আমরা এটা কি করতে পারি দেখো, যেহেতু এখানে হরের মধ্যে এক্স প্লাস ওয়ান আর এখানে এক্স মাইনাস ওয়ান আছে, প্রায় কাছাকাছি প্লাস মাইনাসের ব্যবধান, আমরা এটা এক পাশে নিয়ে নিব, তাহলে সমাধান করতে সহজ হবে। তাহলে এখানে থাকবে হচ্ছে ওয়ান বাই এক্স থাকবে, আর এটা প্লাস এই পাশে আনলে মাইনাস হবে। আগে লিখবো two by x minus one, এটা প্লাস এই পাশে আনলে মাইনাস হবে one by x plus one. এখন এদিকে যা আছে তাই ওয়ান বাই এক্স সমান, এখান থেকে আমরা লসাগু নিব। তো আমরা জানি হরের লসাগু নিতে হলে মানে একরকম থাকলে একটা লিখতে হয়, আর দুইটা দুই রকম থাকলে দুইটাই লিখতে হয়। তাহলে আমরা দুইটাই লিখতে হবে। আমরা প্লাসেরটা আগে লিখি, x plus one into x minus one. তো আমাদের লসাগু নেওয়া শেষ, এখন হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ করতে হবে। তার মানে x minus one x minus one কাটা থাকবে হচ্ছে, মানে ভাগ করা মানে কাটাকুটি করা, x minus one x minus one এর কাটা থাকবে হচ্ছে x plus one, x plus one কিন্তু উপরে টুর সাথে গুণ, তাহলে two into x plus one minus আবার x plus one x plus one কাটা থাকবে হচ্ছে x minus one, x minus one দ্বারা ওয়ান এর সাথে কি হবে গুণ করতে হবে, লিখবো এক্স মাইনাস ওয়ান বা হ্যাঁ, ওয়ান বাই এক্স সমান, এখানে টু কিন্তু ব্র্যাকেটের সাথে গুণ, টু দ্বারা এক্স কে গুণ করলে আসবে টু এক্স প্লাস টু দ্বারা ওয়ান কে গুণ করলে আসবে টু মাইনাস, আর ওয়ান দ্বারা এক্স কে গুণ করলে আসবে মাইনাস ওয়ান দ্বারা এক্স কে গুণ করলে আসবে মাইনাস এক্স, মাইনাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ান কে গুণ করলে আসবে প্লাস ওয়ান আসবে। আর এখানে দেখো একটা সূত্র পড়ে, এক্স কে এ ধরবো ওয়ান কে বি ধরবো, তাহলে A plus B into A minus B মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, বা ওয়ান বাই এক্স সমান উপরে দেখো এখান থেকে আমরা একটা হিসাব নিকাশ করতে পারি, যেমন টু এক্স থেকে একটা এক্স গেলে আরেকটা এক্স থাকবে, আর এখানে প্লাস প্লাসের টু আর এখানে প্লাসের ওয়ান কি হবে প্লাসের থ্রি হবে, আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান কে স্কোয়ার করলে কি আসবে ওয়ানই আসবে। এখন আমরা কি করব আর গুণন করব, কোনাকুনি আর গুণন করব। তো দেখো আমরা আর গুণন কিভাবে করতে পারি। প্রথমত আমরা আর গুণন যে করব এখান থেকে এইভাবে করতে পারি এইভাবে করতে পারি, কোনো সমস্যা নাই। তো এক্স দ্বারা এইটাকে আমরা গুণ করব, তো এক্স এক্স এ গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা থ্রি কে গুণ করলে আসবে হচ্ছে থ্রি এক্স সমান ওয়ান দ্বারা এটাকে গুণ করলে যা আছে তাই হবে, বা এখানে X square plus three X, X স্কোয়ারটা আছে প্লাস এই পাশে আনলে হবে মাইনাস, আর সমানের এই পাশে থাকবে কত মাইনাস ওয়ান থাকবে, তো দিলাম মাইনাস ওয়ান। এখন মাইনাসের এক্স স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার কাটা, কাটলে এখানে থাকবে হচ্ছে থ্রি এক্স সমান হচ্ছে মাইনাস ওয়ান, তিনটা আছে গুণ, সমানের ডান দিকে গেলে কি হবে ভাগ হবে, ভাগ হলে কোথায় যাবে আর নিচে যাবে, আর উপরে হচ্ছে মাইনাস ওয়ান। তো মাইনাসটা আমরা কি করতে পারি সামনে লিখতে পারি, আর হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে আমরা বলতে পারি অতএব নির্ণয় সমাধান নির্ণয় নির্ণয় সমাধান সেট সমাধান সেট এস সমান দ্বিতীয় bracket minus one by three minus one by three, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। তো আবার যদি বুঝতে চাও আবার এখানে দেখে নিও।